হাসির রাজা, মজার রাজা গোপাল ভাঁড়।
হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
ছোট থেকে বড় এমন কেউ নেই যে গোপাল ভাঁড়কে চেনে না। রবিবার সকালে খেতে বসতে দেরি, কিন্তু সনি আর চ্যানেল খুলে গোপাল ভাঁড় চালাতে দেরি করতাম না। কিন্তু আমাদের সবার মনেই একটা প্রশ্ন থাকে যে গোপাল ভাঁড়ের সাথে শেষ পরিণতি কি হয়েছিল, গোপাল ভাঁড়ের কেনই বা ফাঁসি দেওয়া হয়েছিল, আদৌ কি গোপাল ভাঁড় নামের কেউ ছিল?
সন্দেহ আছে, কই কোনো সেরকম কোনো ইতিহাসে পাতায় গোপাল ভাঁড়ের নাম কিছু জানা যায় না।
আজকে সেটাই বলবো আমার এই ভিডিওতে। হাই, আমি Rishav, welcome to my channel. সময়টা ছিল মধ্যযুগ। বাংলার নদিয়া জেলার বাসিন্দা ছিলেন গোপালচন্দ্র প্রামাণিক। অষ্টাদশ শতাব্দীর নদিয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার সভাসদদের মধ্যে একজন মনোরঞ্জনকারী লোক ছিলেন গোপাল ভাঁড়। সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজদরবার বা রাজবাড়ি নাকি বর্তমানে এইটা। গোপাল ভাঁড়ের তীক্ষ্ণ বুদ্ধির জোরে নাকি বড় বড় সমস্যার হাল পেতেন মহারাজ।
এই রাজাদিকে বিপদ আপদ থেকে বাঁচাতো, মানে রাজার পেটুয়া আর কি। আর রাজাকে যুক্তি পরামর্শ দেওয়ার জন্য জন্য নাম হয়েছে গোপাল ভাঁড়।
কিন্তু সকলের প্রিয় হলেও গোপাল ভাঁড়কে নাকি তার নিজের বাড়ি বা এই বাংলা ছেড়ে তাকে চলে যেতে হয়েছিল। বর্তমানে তার গ্রামের মানুষ কি বলছে একবার দেখো।
ছিল বলতে কি হান্ড্রেড হান্ড্রেড গোপাল ভাঁড় ছিল, কৃষ্ণচন্দ্র রাজাও ছিল।
গোপাল ভাঁড় ছিল, এটা একদম হান্ড্রেড
অবশ্যই অবশ্যই।
বর্তমানে সেই বাড়ির অস্তিত্ব
না না কোনো অস্তিত্ব নেই।
গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণিতে বাড়ি ঘরদোর ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে।
দুশো বছর পুরনো এই বকুল গাছের নিচেই নাকি গোপাল ভাঁড় বসে বিশ্রাম নিতেন। সেখানকার মানুষের মুখে বারবারই শোনা যাচ্ছে যে গোপাল ভাঁড়ের আসল বাড়ি নাকি ঘূর্ণি নামের কোনো জায়গায়,
ঘূর্ণি হালদারপাড়া
যদি থাকে সেটা পরামানিক পাড়া ঘূর্ণি,
যেখানে দু হাজার তিন সালে গোপাল ভাঁড়ের এই মূর্তিটা বানানো হয়েছিল, যেটা দেখে মানুষের মনে হয় গোপাল ভাঁড় হয়তো এই গ্রামেই থাকতো। যদিও প্রামাণিক পাড়ার এই পুরনো বাড়িটাকেই সেখানকার সবাই গোপাল ভাঁড়ের বাড়ি নামে চিহ্নিত করে। নানা জায়গায় নানা রকম কথা লেখা রয়েছে গোপাল ভাঁড়ের নামে, কিন্তু সেগুলো কতটা সত্যি সেটা বলা খুবই কঠিন। সতেরোশো সাতান্ন সালে তরুণ সিরাজউদ্দৌলা বাংলা সহ বিহার এবং উড়িষ্যার নবাব ছিলেন। তার কাছের মানুষরাই নাকি চাইতো তাকে সিংহাসন থেকে নামাতে। মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায় দুর্লভের মতো মানুষজন ইংরেজ বণিকদের সাথে গোপনে গোপনে চুক্তি করছিল সেই সময়। আর একই সাথে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই ইংরেজ বণিকদের সাথে যোগ দেওয়ার কথা ভাবছিল। রাজার রাজসভার সবাই রাজি হলেও একজন রাজি হয়নি, সে হলো সেই গোপাল ভাঁড়। তিনি রাজাকে বারবার বলেন যে মহারাজ, এই চুক্তিতে যোগ দেবেন না, কারণ ইংরেজরা খুবই স্বার্থপর, তারা কোনোদিনই আমাদের ভালো চায় না। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের কথা না শুনেই রাজসভায় সবার সামনেই তাকে নিয়ে খিল্লি করে। এমনকি গোপাল ভাঁড়কে এই শর্ত দেয় যে গোপাল ভাঁড় যদি মুর্শিদাবাদে গিয়ে নবাবের সামনে মুখ ভেঙচিয়ে চলে আসতে পারে তাহলেই সে রাজি হবে। গোপাল ভাঁড় নিজের দেশকে এবং রাজাকে এতটাই ভালোবাসত যে সে সোজা চলে যায় মুর্শিদাবাদ।
কিন্তু মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদে তাকে ঢুকতে দেওয়া হয় না। গোপাল ভাঁড় বুদ্ধি খাটিয়ে নবাবের এক প্রহরীকে হাতে কামড়ে দেয়। তারপর গোপাল ভাঁড়ের বিচারের জন্য নবাবের সামনে তাকে পেশ করা হয়। গোপাল ভাঁড় নবাবের সামনে যেতেই নবাব জিজ্ঞেস করে, তুমি কে, কোথা থেকে এসছো, কেনই বা এসছো আমার কাছে? কিন্তু গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের কথা মতো তার সামনে মুখ ভেঙচায়। নবাব তা দেখে খুবই রেগে যান এবং তাকে বন্দি বানিয়ে নেয়। বন্দি অবস্থায় গোপাল ভাঁড়ের মীরজাফরের সাথে দেখা হয়। তাকে দেখে গোপাল ভাঁড় বলে, আমি তোমাদের সব ষড়যন্ত্র জানি, কিন্তু নবাবকে কিচ্ছু বলবো না, কারণ রাজা কৃষ্ণচন্দ্রের অপমান আমি কোনোদিন সহ্য করতে পারবো না। সে আমার অন্নদাতা, আর আমি চাই না নবাব তাকে সিংহাসন থেকে সরিয়ে দিক। এখানেই গোপাল ভাঁড় বুঝিয়ে দেয় যে সে কতটা সৎ আর সে নিজের রাজাকে কতটা সম্মান করে। মীরজাফর এই কথা শুনে রীতিমতো ভয় পায়। তাই জন্যই নানা রকম ছলে বলে কৌশলে গোপাল ভাঁড়কে ফাঁসি দেওয়ার আদেশ নবাবের থেকে বের করে। কিন্তু গোপাল ভাঁড়ের মাথায় কতটা তীক্ষ্ণ বুদ্ধি আছে তা মীরজাফর জানতো না। পরের দিন সকালে ফাঁসির আগে নবাবের সামনে যখন গোপাল ভাঁড়কে নিয়ে যাওয়া হয়, গোপাল ভাঁড় আবার মুখ ভ্যাংচায়। নবাব ভাবে গোপাল ভাঁড় হয়তো পাগল লোক আছে, তাই তাকে বন্দি থেকে মুক্ত করা হয়। গোপাল ভাঁড় নিজের শর্ত পূরণ করে কৃষ্ণনগরে এসে মহারাজাকে বলে, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র তার নিজের কথা রাখেনি। এ কথা শুনে গোপালের খুবই কষ্ট হয়। সে ভাবে সে আর কোনোদিন এই রাজদরবারে নিজের মুখ দেখাবে না, এমনকি নিজের রাজ্য ছেড়ে চলে যাবে। রাতের অন্ধকারে তিনি নিজের সব পরিবারকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যায়। তারপর থেকেই সেই গ্রামে আর কোনোদিন হাসির রাজা জ্ঞানের রাজা গোপাল ভাঁড়ের দেখা মেলে না। হ্যাঁ, গোপাল ভাঁড়ের অস্তিত্বের সম্পর্কে কেউ হয়তো সঠিক বলতে পারে না, কিন্তু সে হয়তো না থেকেও মানুষের মনে এমন ছাপ ফেলে গেছেন যে মানুষ তাকে এখনও ভুলতে পারে না। এই জন্যই গোপাল ভাঁড় ছোট থেকে বড় সবার প্রিয়। আচ্ছা, তোমরা কে কে এখনও বড় হয়েও গোপাল ভাঁড় কার্টুন দেখো অবশ্যই কমেন্টে জানিও। শেষ করলাম আজকে আমার এই গল্প। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।